কর্ণধার জনাব এখলাসউদ্দিন সাহেব, উপস্থিত ভারত বটেই বর্তমান বিশ্বের পরিচিত এক সিলেটি নাট্য সংস্থা বরাক কণ্ঠের নাট্য ব্যক্তিত্বগণ, উপস্থিত এই স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, অভিভাবক মণ্ডলী, আমার প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত গরম, এই গরমের মধ্যে আমি বেশি সময় নেব না। তা যারা অতিথিবৃন্দ আছেন ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন, আপনারা সবাই শুনবেন। আজ দুটো বিষয় নিয়ে এখানে দুটো বিষয় নিয়ে এখানে অনুষ্ঠান হচ্ছে। একটা হচ্ছে স্বাধীনতার উদযাপন, আর আরেকটা শুনেছি এই স্কুল কি একটা রেজিস্ট্রেশন পেয়েছে সেটা নিয়ে। তো যাই হোক, স্বাধীনতা অর্জন নিয়ে লম্বা ইতিহাস রয়েছে। উনিশশো সতেরোশো সাতান্ন সালে পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলার পতন হলে ভারতের স্বাধীনতার সূর্য ডুবে যায়। ব্রিটিশরা ভারত দখল করে নেয় এবং প্রায় একশো নব্বই বছরের শাসনের পর ভারত স্বাধীনতা অর্জন করে। স্বাধীনতা অর্জন করতে গিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ভারতীয় শহীদ হয়েছেন, তা বলে শেষ করা যাবে না। ভগৎ সিং থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, আশফাকুল্লাহ খান থেকে শাহনওয়াজ খান প্রমুখ আছেন এই তালিকায়। আমি সেদিকে যাব না, আমি শুধু বলবো স্বাধীনতার আটাত্তর বছর আমরা পদার্পণ করেছি, সাতাত্তর বছর পরও আমাদের আমরা স্বাধীনতার সুফল কিন্তু পাইনি। আপনারা নিশ্চয় জানেন আমাদের দেশ ক্ষুধা সূচকে অনেক পিছিয়ে আছে। আমাদের দেশ দেশের এখনো চল্লিশ কোটি মানুষ বেঘর, যাদের যারা গৃহহীন। আমাদের দেশে একটা ইউনিভার্সিটি নেই যারা বিশ্বের একশোটা ইউনিভার্সিটির মধ্যে স্থান করে নিয়েছে। এটা অত্যন্ত আফসোসের বিষয়। অথচ আমাদের অনেক পরে স্বাধীন হয়ে জাপান, চীন এইসব দেশ উন্নত দেশে পদার্পণ করেছে। আমরা এখনো উন্নয়নশীল দেশের তালিকায় অবস্থান করছি। আমার এই কথা বলার অর্থ এজন্যই এখানে উপস্থিত ছাত্রছাত্রী যারা আছো, তোমরা এই আগামী দিনের ভবিষ্যৎ, তোমরা আগামী দিনের পঞ্চায়েতের সদস্য হবে, তোমাদের মধ্যে থেকেই বিধায়ক হবে, তোমাদের মধ্যে থেকেই হয়তো সাংসদ হতে পারেন। একটা দেশ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি যারা অবদান রাখেন তারা হচ্ছেন রাজনীতিবিদগণ। বড় আফসোসের বিষয়, আমাদের দেশে শিক্ষিত শিক্ষিতরা রাজনীতির দিকে পা বাড়ান না, আর বাড়ালেও শিক্ষিতরা ভোট পান না। তাই এই ক্ষয়িষ্ণু, এই ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা, এই ভঙ্গুর অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছাত্রছাত্রীরা, আজকের ছাত্রছাত্রীরা উদ্যোগ নিতে হবে। তোমরা এমন এক সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে যে সমাজ ব্যবস্থা থেকে ভালো ভালো রাজনীতিবিদ বেরিয়ে আসেন, যারা দেশের নীতি নির্ধারণে সহায়তা করে। তো আমি সেদিকে যাচ্ছি না, আমি তোমাদের উদ্দেশ্যে খুব সংক্ষেপে দু চারটি কথা বলবো। তোমরা ছাত্রছাত্রী, তোমরা হয়তো এডুকেশন শব্দটার সংজ্ঞা জানতেও পারো, না জানতেও পারো। এক একজন চিন্তাবিদ, এক একজন মনোবিজ্ঞানী, এক একজন শিক্ষাবিদ এক এক ধরনের শিক্ষার সংজ্ঞা দিয়েছে। কিন্তু ওয়েস্টার্নরা এমন একটা শিক্ষার সংজ্ঞা দিয়েছে, সেটা হচ্ছে এডুকেশন কি, শিক্ষা কি? শিক্ষা কিছু না, Education is nothing but a process. Education কিছু নয়, একটা পদ্ধতি। সেটা কি করে? Which draws out best in man with the aims of producing a well-balanced personality. একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ গড়ে তুলে। সেই মানুষ অন্য মানুষ থেকে ব্যতিক্রমী হবে, সমাজে তার মূল্য থাকবে অন্যরকম। আর কি করবে? ইমোশনালি স্টেবল, আবেগ কন্ট্রোল করতে শেখাবে শিক্ষা। কিভাবে কন্ট্রোল করবে? আবেগ দু ধরনের হয়, একটা হচ্ছে পজিটিভ ইমোশন, একটা হচ্ছে নেগেটিভ ইমোশন। পজিটিভ ইমোশন যেমন আমি ভালোবাসি, আমি স্নেহ মায়া মমতা করি, সেটা হচ্ছে পজিটিভ ইমোশন। আর নেগেটিভ ইমোশন হচ্ছে আক্রমণ, কোথায় কোথায় মারমুখী, কোথায় কোথায় রাগ, সেটা হচ্ছে নেগেটিভ ইমোশন। তো শিক্ষা কি করে একজন মানুষকে পজিটিভ ইমোশন করতে শেখায়। আপনারা দেখবেন কোন শিক্ষিত মানুষ কোথায় কোথায় রাগ করে না, কোথায় কোথায় দা নিয়ে আক্রমণ করতে যায় না, কোথায় কোথায় সে আক্রমণ আক্রমণমুখী হয় না। এডুকেশন কি করে?
সোশিয়ালি এফিসিয়েন্ট করে তোলে, একজন মানুষকে সমাজসেবী, সমাজের দরদি, সমাজের জন্য ভাবতে শিখায়। এডুকেশন কি করে? Morally upright. Morally upright হচ্ছে একজন নৈতিক নৈতিকতা গড়ে তোলে, কোনটা ভালো কোনটা মন্দ সেটা শিখায়। আমি ঘুষ খেলে কি হবে, আমি মদ খেলে কি হবে সেটা শিখায়। সেটা সেটা হলে আমার যে আমার যে নৈতিক অবক্ষয় ঘটবে সেটা শিখায়। আর কি করে? ইন্টেলেকচুয়ালি কম্পিটেন্ট। শিক্ষা কি করে? একজন মানুষের বুদ্ধির বিকাশ ঘটায়। একটা মানুষ যার ব্রেন থাকে জন্মের পর সাদা পাতার মতো, সেই সাদা পাতায় কি করা হয়? পড়াশোনা করতে করতে কালির দাগ পড়ে। সেই কালির দাগ যদি ভালো কালির দাগ পড়ে সে ভবিষ্যতে ভালো মানুষ হয়ে উঠবে। আর যদি সেই কালি এলোমেলো কালি পড়ে তাহলে সেই সাদা পাতায় কালো দাগ পড়বে, সে আর ভবিষ্যতে ঘুরে আসতে পারবে না। এডুকেশন কি করে? ইথিক্যালি সাউন্ড করে তোলে মানুষকে, নৈতিকতার দিকে, স্পিরিচুয়ালি, যে সে মৌলবাদী করে তুলবে না, সে তার ধর্ম সে সঠিক মতে পালন করবে, অন্যের ধর্মের প্রতি তার শ্রদ্ধা জাগিয়ে তুলবে। আর কি করে শিক্ষা? ভোকেশনালি সেলফ সাফিসিয়েন্ট। একজন একটা বাচ্চা, একটা ছাত্রছাত্রী শিক্ষিত হলে সে আর সে অন্যের কাজ করতে যেতে হবে না, তাকে সে স্বয়ং সম্পূর্ণ হয়ে দাঁড়াতে পারবে। আর ফাইনালি কি করে? এডুকেশন ইন্টারন্যাশনালি লিবারেল করে তোলে, একজন মানুষ শান্তি প্রিয় করে তুলে তুলতে সাহায্য করে এডুকেশন। যাই হোক, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি অনেকে হয়তো মনে কিছু কিছু নেবেন না, এই স্কুল সম্পর্কে দু চারটি কথা না বললে না হয়। আমরা যখন ছোট ছিলাম এই এলাকা সম্পর্কে অনেক নেগেটিভ কথা শুনতাম, অনেক বদনাম, বিভিন্ন ধরনের দারিদ্রতা, ভিখারি, আরো অনেক কিছু, অশিক্ষিততা, অনেক কিছু শুনতাম এই এলাকা সম্পর্কে। কিন্তু সেই সারজুল আর বর্তমানের সারজুল আকাশ পাতাল পার্থক্য হয়ে গেছে, যার যদি প্রধান কোনো ভূমিকা নিয়ে থাকে এই Kurti Adarsha Bangla Academy। এরা সকলেই জানি আমরা, অন্ধকার সরাও সরাও করলে কোনোদিন অন্ধকার সরবে না। অন্ধকার সরাতে হলে সেখানে একটা যদি মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়, অটোমেটিক অন্ধকার দূর হয়ে যাবে। সেই মোমবাতি জ্বালিয়েছে এই Kurti Adarsha Bangla Academy।
Kurti Adarsha Bangla Academy র দৌলতে এই এলাকায় শিক্ষার একটা বিপ্লব এসেছে, সেটা ভাবতেও অবাক লাগে। শহরাঞ্চলের স্কুলগুলো যে রেজাল্ট করতে পারে না, এই প্রত্যন্ত এলাকার এই স্কুলটা তার চেয়েও ভালো রেজাল্ট করতে পারে। এজন্য যার কৃতিত্ব অবশ্যই দিতে হয় এই স্কুলের ম্যানেজমেন্ট কমিটি এবং শিক্ষক মণ্ডলীকে। এই স্কুলে আমার পরিচিত অনেক স্যার রয়েছেন, শুকুর স্যার, জামিল স্যার থেকে শুরু করে শহীদ স্যার, আরিফুল স্যার, হোসেন স্যার প্রমুখ আমাদের ত্রিপুরা থেকে এসেছেন। ওনাদের প্রতিভা, ওনাদের মেধা কতটুকু আছে আমি জানি। ওনাদের এই এই অবদানের দরুন আজ স্কুলটা এত উন্নত পর্যায়ে পৌঁছাতে পেরেছে। আমি উপস্থিত অভিভাবকবৃন্দের নিকট একটা আবেদন রাখব, আপনারা এই ঘর বাড়ি জায়গা জমি নিচে টাকা ব্যয় না করে আপনারা শিক্ষার, আপনার সন্তানদের শিক্ষার পেছনে টাকা ব্যয় করুন। কারণ শিক্ষা হচ্ছে এমন একটা ব্যাংক, যে ব্যাংকে টাকা রাখলে, যে ব্যাংকে টাকা ইনভেস্ট করলে সবচেয়ে বেশি মুনাফা পাওয়া যায়, যেখান থেকে কোনো লসের কোনো সম্ভাবনা নেই। আপনি শেয়ার মার্কেটে টাকা রাখতে পারেন, হঠাৎ শেয়ার মার্কেট ডাউন হয়ে গেলে আপনি একদম দেউলিয়া হয়ে যেতে পারেন। কিন্তু শিক্ষা এমন একটা ইনভেস্টমেন্টের ক্ষেত্র, এমন একটা শেয়ার মার্কেট যেখানে টাকা ব্যয় করলে কোনোদিন লস হবে না। আপনারা জায়গা জমি ক্রয় করে কি করবেন, ভবিষ্যতে সেই জায়গা জমি, সেই দালান বাড়ি, গাড়ি ঝগড়া সৃষ্টি করতে পারে। কিন্তু আপনার বাচ্চাটাকে যদি শিক্ষা দিয়ে যেতে পারেন, ভবিষ্যতে সে নিজেই সেসব গাড়ি বাড়ি ক্রয় করতে পারবে। পাশাপাশি আমি একজন শিক্ষক হিসাবে আমি একটা বাস্তব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি যে প্রতিটা ক্লাসের মধ্যে দেখা যায় ছেলেদের সংখ্যা ছোট ক্লাসগুলোতে ছেলে মেয়েদের অনুপাত সমান থাকে, কিন্তু দেখা যায় ক্লাস নাইনে ওঠার পর পরই দেখা যায় ছেলে এবং মেয়েদের সংখ্যার অনুপাত হ্রাস পেতে থাকে, ছেলেরা পিছিয়ে পড়ে, ছেলেরা হারিয়ে যায়। কিন্তু কেন ছেলেরা হারিয়ে যাওয়ার পেছনে সবচেয়ে বড় যদি কোনো কারণ থাকে সেটা হচ্ছে বর্তমানে মোবাইল। ক্লাস এইট পাস করার পর বেশিরভাগ ছেলে কি করে মোবাইল ক্রয় করে ফেলে। অনেক ক্ষেত্রে মা বাবাকে বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলেও কিনে, অনেক সময় তারা গোপনেও কিনে ফেলে। এই বিষয়ে অভিভাবক বৃন্দ যথেষ্ট সতর্ক থাকতে হবে। এইচএস পাস করার আগে কোনো ছাত্রছাত্রী যাতে ব্যক্তিগত কোনো মোবাইল না পায়, কারণ এইচএস পাস করার আগে মোবাইলের কোনো প্রয়োজন নেই। আমি একজন শিক্ষক হিসেবে সেটা বলতে পারি।
এই মোবাইল মোবাইল ছেলেদেরকে শিক্ষা থেকে হারিয়ে দিচ্ছে। সারাদিন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, আরো আছে ফ্রি ফায়ার, অনেক অনেক কিছু নিয়ে তারা ব্যস্ত থাকে, যার ফলশ্রুতিতে তারা কি করে পড়াশোনা থেকে হারিয়ে যায়। আর একটা ছেলে যদি পড়াশোনা থেকে হারিয়ে যায়, মোটামুটি তার ফ্যামিলিটাও ভবিষ্যৎ থেকে অনেকটা পিছিয়ে যায়। ছেলেরা হচ্ছে ইস্পাতের মতো, এরা যদি পিছিয়ে পড়ে, এরা যদি হারিয়ে যায়, সমাজ কখনো এগিয়ে যেতে পারে না। মেয়ে, একটা মেয়ে যেমন শিক্ষিত হলে একটা সমাজ শিক্ষিত হয়, তেমনি একটা ছেলে শিক্ষিত হলে একটা সমাজ উপকৃত হয়। কাজেই শুধু মেয়েদের দিকে ধ্যান দিলে হবে না, ছেলেদের দিকেও ধ্যান দিতে হবে। আমি বক্তব্য আর বেশি দীর্ঘায়িত করব না। আমি আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, তোমরা তোমাদের সবচেয়ে আরামের দিন, সবচেয়ে ভালো দিনগুলো অতিক্রম করছো, তোমরা সেই দিনগুলা হারাতে দেবে না। এ সেই দিনগুলো আমরা হারিয়ে এসেছি, আমরা বলতে পারি কি দিন আমরা কাটিয়ে এসেছি। তোমরা পড়াশোনার প্রতি মনোযোগ দেবে। তোমরা তোমাদের এই সময় জর্জর সময়, তোমাদের মধ্যে অনেক ধরনের অনেক সমস্যার সৃষ্টি হবে। সেই সমস্যাগুলো সমাধান করার জন্য স্কুলের শিক্ষক শিক্ষিকারা আছেন। তোমরা কখনোই তোমরা নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিতে যাবে না। তোমরা বয়সে নবীন, তোমরা সব সিদ্ধান্ত সঠিক হবে না। তোমরা যে কোনো বিষয়ে যার কাছে কাছে তোমরা খুলে বলতে পারো, কোনো সমস্যা হতে পারে, সেই সমস্যাগুলো হয়তো ম্যাডাম আছেন, স্যাররাও আছেন, যে যার সাথে ফ্রি আছো তার সাথে শেয়ার করবে। কখনোই তোমরা তোমাদের সিদ্ধান্ত তোমরা নিতে যাবে না। তোমরা পড়াশোনার প্রতি মনোযোগী হবে। তোমরা বিশেষ করে পাঠ্যপুস্তকের দিকে, টেক্সট বুকের দিকে বেশি নজর দেবে। বর্তমান কম্পিটিটিভ যুগে এই নোটবুক আর অন্যান্য বুক ফলো করলে হবে না। তোমরা শুধু যে এখানে এইচএস পাস করেই শেষ তা নয়, তোমরা ভবিষ্যতে টেট পরীক্ষায় বসবে, ভবিষ্যতে তোমরা হয়তো আসাম সিভিল সার্ভিস পরীক্ষায় বসবে, ইউপিএসসিতেও বসতে পারো। তাই তোমরা সেভাবে নিজেকে প্রস্তুত করো। আর আমি শিক্ষক শিক্ষিকাদের নিকট আবারও কৃতজ্ঞতা জানাই, ওনাদের সেই অবদান, ওনাদের সেই ত্যাগ তিতিক্ষার ফলে আজ স্কুল এমন পর্যায়ে এসে পৌঁছেছে। আপনারা হয়তো এটা ঠিক, প্রাইভেট স্কুলে স্যালারির দিক দিয়ে তুলনামূলক স্যালারি কম থাকে, সেটা সেই সরকারি স্কুলের মতো দেওয়াও সম্ভব নয়। তাছাড়া প্রত্যন্ত এলাকা পরিমাণ মতো ফিও কালেকশন নাও হতে পারে, সেটা আমি জানি। কিন্তু আপনারা যে পেশা নিয়েছেন, সেই মহৎ পেশা, সেই পেশার কোনো তুলনা হয় না। আপনাদের দেখানো পথে হয়তো একটা ছাত্র, একটা ছাত্রী পথ পেয়েও যেতে পারে।
আর আপনাদের নিকট একটা আবেদন রাখবো, আপনারা ক্লাস ক্লাসরুমে সর্বাবস্থায় নিরপেক্ষতা বজায় রাখবেন। কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায়, কোনো কোনো স্কুলে আমরা দেখি, আমাদের স্কুলেও দেখি, কোনো কোনো শিক্ষক সামনের বেঞ্চের কিছু ছাত্রছাত্রীদেরকে নিয়েই ক্লাসটা সেরে নেন। পিছনের বেঞ্চ কিন্তু মনে রাখতে হবে, মেধা কিন্তু পেছনে অপেক্ষা করতে থাকে। সেটা অনেক অনেক স্কলার আছেন যারা পিছনের বেঞ্চ থেকে সামনে এসেছেন। তাই আপনারা পিছিয়ে পড়া একটা ক্লাসে তিন ধরনের স্টুডেন্ট থাকে, অ্যাডভান্স স্টুডেন্ট, এভারেজ স্টুডেন্ট এবং ব্যাকওয়ার্ড স্টুডেন্ট। তো এই ধরনের কম্বাইন্ড স্কুলে সেটা মোকাবেলা করতে কি হিমশিম খেতে হয়, এটা ঠিক। তবে আপনারা খেয়াল রাখবেন যে তো যেন পিছনের বেঞ্চে ব্যাকওয়ার্ড বাচ্চারাও যাতে সামনে এগিয়ে আসে, সামনে এগোতে পারে। ওদেরকে আপনারা কখনো অবহেলার চোখে দেখবেন না, কখনো ওদেরকে নিয়ে হাসি ঠাট্টা উপহাস করবেন না। এটা আমাদের আমার অনুরোধ রইল। বলতে পারেন না সেই বাচ্চাটিও একদিন একদিন হয়তো শাইন করতে পারে। তো আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমার মতো এক ক্ষুদ্র ব্যক্তিকে আপনারা নিমন্ত্রণ করেছেন, সেজন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য দ্বারা কেউ আঘাত পেয়ে থাকলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ও বিশ্বাস থেকে আমার বক্তব্য এখানে শেষ করলাম। জয় হিন্দ।